বিসমিল্লাহির রহমানির রাহিম। মহার্ঘ ভাতা সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটা দীর্ঘদিনের দাবি। এই ভিডিওটির মাধ্যমে প্রধান উপদেষ্টার এপিএস মহার্ঘ ভাতা সম্পর্কে সর্বশেষ কী তথ্য দিল, সর্বশেষ তথ্যটি জানানোর চেষ্টা করব।
আমি শাব্বির আহমেদ, আমি মাননীয় প্রধান উপদেষ্টা এপিএস। আর আপনাদের সবার কথা শুনলাম, আপনাদের সবার দুঃখ কষ্ট আছে, আমি জানি, এটা স্বীকার করছি। এখন এরকম দুঃখ কষ্টে ভরা সারা বাংলাদেশ। এখন বিষয় হচ্ছে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের সবার বিষয়গুলো পজিটিভলি দেখার চেষ্টা করছে। এখন আপনাদের স্মারকলিপি যেটা দেখলাম, নিলাম, আমি রিসিভ করলাম এবং আপনাদের কথাগুলোও শুনলাম যে আপনাদের প্রায়োরিটির এরিয়াগুলো কি কি। হ্যাঁ, তা এই বিষয়গুলো আমরা হচ্ছে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি পাঠিয়ে দিব, কথা বলবো আমরা, তারপরে আশা করি একটা দ্রুত সমাধানের ব্যবস্থা করবেন ওনারা।
ইনশাল্লাহ স্যার। Thank.